কত সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে।
চায়ের কালারটা কত সুন্দর এসছে দেখো। চাটা এখন ফুটতে শুরু করেছে। বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বাড়িতে কিভাবে সিক্রেট মশলা তৈরি করে দারুণ স্বাদের চা তৈরি করে নেব। যেই চা তোমার হাতে কেউ যদি একবার খায় সে কিন্তু তোমার বন্ধু হয়ে যাবে। তো চলো আজকে সেই মশলাটা কিভাবে তৈরি করব এবং চায়ের মধ্যে কেমনভাবে দেব, কতটা চায়ে কতটা পরিমাণ দেব, সেই সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলো এখন আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে। আমি চায়ের স্পেশাল মশলাটা তৈরি করার জন্য আমি কিন্তু এখানে কয়েকটা মশলা নিয়ে নিয়েছি আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের আমার এই চা বানানো এই বিশেষ মশলা দিয়ে তোমরা যদি একবার বাড়িতে ট্রাই করো তাহলে আমি তোমাদের বন্ধু হয়ে যাব এবার থেকে। প্রথমেই আমি কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি এখানে যতটা পরিমাণ নিয়েছি, যে তোমাদের বেশি নিতে হবে কি কম নিতে হবে সেটা তোমাদের মনোমতো করে নিয়ে নেবে। আমি একটু বেশি পরিমাণ বানিয়ে নিচ্ছি। এখানে দেখো হাতের কাছে একেবারে বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি, যেগুলো কেমনভাবে ঠিক এই মশলাটা চায়ের মধ্যে ব্যবহার করব সেটাই বিষয়। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মৌরি, নিয়েছি ছোট এলাচ, এখানে নিয়েছি জায়ফল, এখানে আদার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কাঁচা আদাকে আমি শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে যে গোটা আদাটা নেবে সেটাও এখানে গুঁড়ো হবে, তবে শুকিয়ে নেবে, এখানে কিন্তু কাঁচা জিনিস দেওয়া যাবে না। আর নিয়েছি এখানে দারুচিনি, কয়েকটা গোলমরিচ, লবঙ্গ, আর এখানে নিয়েছি তুলসীর মঞ্জুরি, তেজপাতা। তুলসীর মঞ্জুরিটা শুকিয়ে তোমরা অবস্থাতে দেবে না, তাহলে কিন্তু চাটা খেতে ভালো লাগবে না।
কাঁচা অবস্থাতে
যদি তুলসীর মঞ্জুরি না পাও তাহলে কিন্তু তুলসী পাতাও এখানে দিতে পারো, তবে যেটাই দেবে এখানে শুকিয়ে দেবে তাহলে ভালো হবে। এখন এই সবগুলো উপকরণ জাস্ট কেমন ভাবে ব্যবহার করব সেটাই দেখাবো। আর সেই কারণে আমি এখানে প্রথমেই কিন্তু এলাচের এই যে দানাগুলো, এইগুলো আমি শিলনোড়াইতে একটু বের করে নেব। এলাচটাকে আমি এইভাবে একটু থেতো করে নেব, করে আমি এলাচের দানাগুলো বের করে নেব। আর এই জায়ফলটাকে আমি একটু ভেঙে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে গরম করে নেব, তারপর আঁচটাকে একেবারে কমিয়ে দেব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, জায়ফল, যে দানা তা এইভাবে কেটে দিচ্ছি।
এখন এটা হালকা আঁচে খুব ভালো করে ভেজে নেব। আর এই উপকরণগুলো বন্ধুরা যখন ভাজবে তখন তোমরা বুঝতে পারবে কত সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এখন আরও একটা জিনিস এখানে দেওয়া হয়নি, এই মঞ্জুরিগুলোর এইরকম করে ডাঁটাগুলো বের করে নেব আর এইগুলো দিয়ে দেব। আগে থেকেই তোমরা শুকিয়ে নেবে, আবারও বলে দিচ্ছি। এখন এখানে শেষ পিস এখানে দিয়ে দিচ্ছি, তুলসীর যে মঞ্জুরিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি আদার যে গুঁড়োটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এখন আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন শিল নোড়াইতে নামিয়ে নিচ্ছি। এখন এটা শিল নোড়াইতে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। এখন আমার মশলাগুলো বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এখন আমি চা তৈরি করে নেব, আর তার জন্য কড়াইতে এখন দিয়ে দিচ্ছি জল। তো আমি এখানে প্রথমে 1 কাপ দিয়েছিলাম, আবারও 1 কাপ দিয়ে দিয়েছি, মোট 2 কাপ জল দিলাম। এই 4 কাপ আমি কিন্তু আজকে চা করব, এই কাপের 4 কাপ, 3 কাপ, 4 কাপ। জলটা মোটামুটি গরম হয়েছে। আমি এখানে 4 কাপ জল দিয়েছিলাম, একটু কমিয়ে নিয়েছি, আর এখানে 4 কাপের থেকে একটু বেশি হবে। তো এখানে যেহেতু একটু জলটা গরম হয়ে গেছে, আমি কিছুটা নামিয়ে নিচ্ছি। একেবারে বেশি গরম করে ফেলবো না, এই অবস্থায় কিছুটা নামিয়ে রেখে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চা। বাজার থেকে যে চাটা কিনে নিয়ে আসি সেই চাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখন চিনি।
4 কাপ চায়ের জন্য আমি এখানে 4 চামচের বেশি চিনি দিলাম। চিনিটা তোমরা কিন্তু বুঝে শুনে দেবে, কারণ কি সবাই চিনিটা সমান খায় না। আমি তো একটু বেশি চিনি খাই, এই কারণে এখানে একটু বেশি চিনি দিলাম। এখন খুব ভালোভাবে ফুটতে থাকুক, একটু পরে আমি দুধটা দেব। আমি এখানে যে জলটা তুলে রেখেছিলাম সেই জলের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তোমরা যদি এখানে গরুর দুধ বা লিকুইড দুধ দিয়ে এই চাটা করতে চাও, তাহলে কিন্তু এখানে প্রথমে যে আমি 4 কাপ জল দিয়ে জলটা গরম করলাম, তোমরা সেখানে 2 কাপ দেবে। চাটা এখন ফুটতে শুরু করেছে। আমি এখন এখানে দুধটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে এখানে ফুটিয়ে নেব। খুব ভালো করে এখন আমি চাটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি যে সিক্রেট মশলাটা তৈরি করে রেখেছি সেটা ঠিক এই 4 কাপ চাতে, 4 কাপেরও বেশি হবে, এই 4 কাপ চাতে আমি কতটা মশলা এখানে দেব। এই 4 কাপেরও বেশি চাতে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি যেই মশলাটা তৈরি করেছিলাম সেই চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। চাটা একেবারে হয়ে যাওয়ার পর এই মশলাটা দিতে হবে, আর মশলাটা দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি চাটা নামিয়ে নিই। আর এখন কিন্তু বৃষ্টি পড়তে শুরু করেছে, আর বৃষ্টি থেকে চা তো খেতে ভালো লাগবে। আর ছেলে চলে এসছে, একবারে ছাতা মাথায় দিয়ে চা খাবে।
কত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে।
চায়ের কালারটা কত সুন্দর এসছে দেখো। এখন চাটা খেয়ে নেব। তো কিরণকে এত গরমগুলো ও তো খেতে পারবে না, একটু ঠান্ডা হলে ওকে দেবো। তো এখন আমি চাটা খেয়ে তোমাদেরকে বলছি, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, কি বলবো তোমাদেরকে। এইভাবে একবার হলেও এই মশলা দিয়ে তোমরা এই চা বাড়িতে বানিয়ে দেখবে, তারপর আমাকে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।